প্রথমে অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার আগে ব্যালেন্সটা আমি চেক করে নিই। হ্যাঁ, দেখেন আমার ব্যালেন্স 0 0, সবই 0। তারপর চলে যাব অ্যাড ব্যালেন্সে। অ্যাড ব্যালেন্সে যাওয়ার পরে মেইন ব্যালেন্স, ঠিক আছে, দেখেন। আর নিচেরটা আপনার ড্রাইভ ব্যালেন্স, হ্যাঁ, ওটা নিচেরটা আপনার এই ড্রাইভ হিট করার জন্যে, আর মেইন ব্যালেন্স হলো আপনার রিচার্জের জন্যে, রেগুলার প্যাক, রিচার্জ এগুলো। তারপর যাব নেক্সট অপশনে। নেক্সট অপশনে গিয়ে যে বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে এটা কপি করবো, শুধু টাচ করবো, কপি হয়ে যাবে অটোমেটিক্যালি। তারপর চলে যাব বিকাশে। বিকাশে চলে যাওয়ার পরে পিন নাম্বার দেবো, সেন্ড মানিতে চলে যাব, নাম্বারটা পেস্ট করে দেব, ব্যাস। আমি আপাতত 20 টাকা দিয়ে টেস্ট, পিন নাম্বার। এই যে দেখেন ট্রানজ্যাকশন আইডি, হ্যাঁ, ট্রানজ্যাকশন আইডিটা আমি কপি করে নিলাম। কপি করার পরে আবার অ্যাপসে চলে আসবো, নেক্সট অপশন, ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করব। কত টাকা পাঠাইছি, 20 টাকা, সরি 20 টাকা। তারপরে পিন নাম্বার, দেখেন ব্যালেন্স অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এখন ব্যালেন্স চেক করব, 20 টাকা, 20 টাকা আমি 2 টাকা 66 পয়সা কমিশন পাইছি, তার মানে।